আসসালামু আলাইকুম বন্ধুরা। এক সন্ধ্যাবেলা একজন একাকী যুবক মসজিদের এক কোণে বসে আছেন। তার হাতে একটি ছোট কুরআনের কপি। তিনি ধীরে ধীরে কুরআন পড়ছেন, স্পষ্ট, সুন্দর উচ্চারণে। পাশে একটি চাদর, কিছু খেজুর, আর তার মন পুরোপুরি আল্লাহর দিকে নিবিষ্ট। হঠাৎ একসময় সে পড়ছিল সূরা রহমান, আর তখনই তার হাঁচি আসে। সে বলে উঠল, Alhamdulillah. তার মুখে এক শান্তি, নিজের অজান্তেই একটি সুন্নাত পালন করে ফেল সে। রাসূলুল্লাহ বলেন, যখন কেউ কুরআন তিলাওয়াত করে আর হঠাৎ হাঁচি দেয় ও বলে Alhamdulillah, তখন তার চারপাশে ফিরিশতারা একত্র হয় এবং বলে, হে আল্লাহ, এ বান্দার ওপর রহমত বর্ষণ করো। আকাশে ফিরিশতারা তখন একত্র হচ্ছেন, কেউ তার ডান পাশে, কেউ বাম পাশে, কেউ তার পেছনে। তারা অবাক হয়ে তার কুরআন পড়ার প্রতি ভালোবাসা দেখে তারা বলেন, হে আল্লাহ, সে তো একা নয়, আমরা তার সঙ্গেই আছি। তুমি তার কণ্ঠে কুরআনের আলো রেখে দাও। এই যুবক হয়তো জানেই না তার কুরআন পড়া আর একটুখানি হাঁচি কিভাবে আল্লাহর রহমতের দরজা খুলে দিল। কুরআন তিলাওয়াত শুধু অক্ষর নয়, এটা ফেরেশতা ডাকার এক পবিত্র উপায়। ইসলামের প্রতিটি সুন্নাত, যেমন Alhamdulillah বলা, আল্লাহর রহমত আনে। একাকী আমল কখনো একা হয় না, ফেরেশতা আমাদের সঙ্গ দেয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন।